প্রিয় দর্শক, আমি পার্থ সারথী। আজ আপনারা দেখছেন এস নিউজ চব্বিশ। আজকে কৃষ্ণনগরে একটা বিশেষ দিন চলছে, কার্নিভাল দুর্গোৎসবের। আমরা দেখতে পাচ্ছি বাহাদুরপুর পরিচালনায় বিশ্বাসপাড়া বারোয়ারি, বিশ্বাসপাড়া বারোয়ারি, বাহাদুরপুর বিশ্বাসপাড়া। আমরা দেখছি পূজা মণ্ডপে তারা ঠাকুর নিয়ে আসছেন, কার্নিভালে তারা উপস্থিত হবেন। আমরা দলে দলে তারা যাচ্ছেন, বিশেষ শোভা বর্ধন হচ্ছে। দর্শক আপনারা দেখতে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি কৃষ্ণনগর কালেক্টরি মোড়ের পাশ দিয়ে তারা যাচ্ছেন এবং প্রত্যেকে আনন্দ সহকারে ট্যাবলো নিয়ে একে একে অতিক্রম করছেন। সামনে আপনারা দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। সামনে ট্যাবলো সাজিয়ে নানা রকম সাজে পেহেলগাঁও জঙ্গি স্থানের একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। স্বামীহারা অসহায় বধূ, তার একটা ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারাও দেখুন। এবং সামনে মা দুর্গার মূর্তি, আজকে বিসর্জন, তার সাথে মায়ের সাথে তার আরও মূর্তি আমরা দেখতে পাচ্ছি। সুন্দর শোভাযাত্রা চলছে আজ কৃষ্ণনগর কার্নিভালে। পোস্ট অফিসের মোড়ে আজকে মঞ্চ করা হয়েছে এবং প্রচুর ঠাকুর আজকে এই কার্নিভালে অংশগ্রহণ করছে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন এস নিউজ চব্বিশ।